Ela vlog U S A সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখেই বুঝতে পাচ্ছেন এটা একটা বিয়ের হলুদের প্রোগ্রাম। আমেরিকায় বাঙালি বিয়ে কেমন হয় সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলে মেয়ের ফ্রেন্ড মেঘলা রাফসান, ওদের আজকে গায়ে হলুদ, হলুদ সন্ধ্যা। আমার পিছনে স্টেজটা এইভাবে সাজানো হয়েছে, নানা রকম খাবারের ডালি। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, এতে করে আপনার একটুও প্রবলেম হবে না। কিন্তু আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার আগ্রহটা আমার অনেক বেশি বেড়ে যাবে। আমেরিকায় আমাদের বাঙালি জীবনযাত্রা এসব নিয়েই আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করে থাকি এবং দেশ বিদেশের সুন্দর সুন্দর জায়গায় আমি আমার পরিবার বন্ধুবান্ধব নিয়ে ঘুরে বেড়াই, সেই ভিডিওগুলো আমি শেয়ার করি। চলে আসছে রাফসান বর, তাকে কোলে নিয়ে সবাই নাচানাচি করছে। আজ মেঘলা রাফসানের হলুদ সন্ধ্যা, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে মেঘলা। তাকে দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি, যদিও সে আমার খুবই কাছের আদরের। সামনে ওড়না ধরে আছে আমার কন্যা। এই হলো রাফসান আর মেঘলা, মাশাল্লাহ জুটি। সবাই দোয়া করবেন ওরা যেন সুখী হয়। এই হলো মেঘলা রাফসানের মা। ওদের এই নতুন দাম্পত্য জীবন সুখের হয় সেটা অবশ্যই আশা করব। সবাই দোয়া করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে এই জুটিকে। এই হলো দুই পরিবার, বরের এবং কনের, যার যার পাশে তার মা বাবা। একে একে পরিবার, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই আমরা ওদের সাথে সুন্দর মুহূর্তটা ধরে রাখব এবং ওদেরকে আশীর্বাদ করব। সবাই একটু একটু করে হলুদ ছুঁয়ে দিচ্ছি ওদের গায়ে। আর এই মুহূর্তটা আমরা সবাই চাই একটু একটু করে আমরা নিজেদের মোবাইলে ছবি ভিডিও ধারণ করি। এই হলো আমার ছেলে, ওদের দুইজনেরই ফ্রেন্ড আমার ছেলে এবং মেয়ে।
এরই মাঝে আমরা একটু খাবার দাবার নিয়ে নিচ্ছি। এখানে বরপক্ষের যারা আত্মীয় স্বজন, ওদের পক্ষের ওরা পরেছে লাল এবং মেয়ে পক্ষের সবাই পরেছে হলুদ। খাবারগুলো বেশ মজা। খাবারের পাশাপাশি এক সাইডে নাচানাচিও শুরু হয়েছে। এরই মাঝে কেউ কেউ খাবার রেখে যে নাচে জয়েন্ট হয়েছে, আবার কেউ কেউ বরকনের সাথে ছবি তুলে আছে। এখানে আমি গানটা রাখতে পারছি না, কারণ আমি কপিরাইট খাবো, যার জন্য গা কেন যে কপিরাইট দেয় জানি না। কারণ মানুষ আনন্দ করতে গেলে সেখানে গান বাজনা থাকে, আর সেটাকে কপিরাইট দিয়ে আমাদের বিভিন্ন কাজেই একটা বিঘ্ন ঘটে। যেমন এখানে আমি পুরো রিয়েল জিনিসটা রাখতে পারছি না, কিন্তু আমরা সবাই জানি যে তাহলে আমরা কপিরাইট খাবো। যাই হোক, আসল কথায় আসি। এখানে ধুমসে নাচা চলছে, মুরব্বি মানে একদম ছোট থেকে বয়স্ক সবাই নাচায় ব্যস্ত, ধুম ধুম নাচ চলছে, ধুমধারাক্কা নাচ, ছোট বড় কেউ বাদ নেই। আর এখানে আমাদের আমাদের বাচ্চারা দেশকে কত ভালোবাসে, দেশের সংস্কৃতি ওদের ভিতরে কতটা কাজ করে সেটা এখানে দেখেন। জীবনের এমন একটা মুহূর্ত তারা দেশের গানকে চুজ করেছে। চমকিয়া চমকিয়া গানের সাথে নাচ হচ্ছে, দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে চমকিয়া চমকিয়া, এই গানটার সাথে ওরা নাচতেছে। আছে আমার কন্যা অরেঞ্জ ড্রেস পরা, ওরাই ফ্রেন্ডরা মিলে নাচতেছে, ওরা কনে পক্ষের। আর বর কনে হাততালি দিচ্ছে। চলবে সারা রাত যতক্ষণ এনার্জি থাকে। এখানে আছে দেশি বিদেশি, যারা আমেরিকান তারাও আমাদের দেশি পোশাক পরেছে, পোশাক পরে তারাও আজকে আমাদের এই সংস্কৃতির সাথে তারা একত্রতা প্রকাশ করছে, নাচছে, গাইছে, আমাদের দেশীয় খাবার খাচ্ছে। আর এই বিদেশিরা যখন আমাদের দেশীয় লাল হলুদ পোশাকে এক একটাকে দেখে যেন মনে হচ্ছে আকাশ থেকে পরী নেমে এসেছে। সবাই নাচে একদম মশগুল। আমি পাশ দিয়ে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। রাত অনেক হয়ে গেছে, মধ্যরাত পেরিয়ে যাচ্ছে।
তো এইভাবেই আজকের দিনটাকে আমরা জীবনের সুন্দর একটি স্মৃতি মনের কোঠায় রেখে দিবার অনেক অনেক দোয়া করব। ওদের এই নতুন জীবন সুখের হোক। আশা করব পরবর্তী পর্বগুলো আপনারা দেখবেন, রিসেপশন, বিয়ে, আরও অনেক মাস্তি আসছে। আজকের মতো এখানে শেষ করে বেরিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।